কিন্তু দুইটাই আছে করোলা ক্রস, একটা 21-এর মডেল, একটা 22-এর মডেল।
দুইটি করোলা ক্রস
এটা হচ্ছে 2021-এর মডেল, 22-এর মডেল,
আছে। এটা হচ্ছে এই গাড়িটা কিন্তু আপনার নোয়ার সর্বোচ্চ গ্রেড। এটার মডেল কত ভাই?
এটা 2020-এর মডেল, মাত্র 12 লক্ষ টাকা।
যারা নতুন গাড়ি কিনতে চান, বিশেষ করে জাপানের রিকন্ডিশন গাড়ি, আজকের এই ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল একটা ভিডিও হতে চলেছে। আপনারা শুধু ক্যাশ টাকায় না, ব্যাংক লোন সুবিধায় কিভাবে গাড়ি কিনবেন সেই বিষয়ে আজকে বিস্তারিত বলবো নাহিদ ট্রেডার্সে সুমন ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ইসলাম ভাইয়া ভালো আছেন?
কোথায় আছে আমরা, ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Rampura Aftabnagar, B block main road, Nahid Traders. আর
আমি বেশ কিছু গাড়িতে ইতিমধ্যে দেখতে পাচ্ছি, তারপরেও যেটা বলছিলেন বলেন।
জি অনেক ভাই আছে আফতাবনগর চেনেন না, যারা বাইরে থাকেন, এটা হচ্ছে ঢাকা রামপুরা টিভি সেন্টার, টিভি সেন্টারের পাশে হচ্ছে Aftabnagar, B block main road, Nahid Traders.
এটা যদি সহজ করে বলি, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির যে গেটটা, ওই গলিটাই হচ্ছে যে মেইন যে আফতাবনগর রোড।
ওই গেটটা ঢুকলেই আমাদের শোরুম আফতাবনগর। হ্যাঁ, জহুরুল ইসলাম সিটি, আফতাবনগর
আমি শুরুতে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে নোয়া সিরিজের গাড়ি, বাট এই গাড়িটা কিন্তু আপনার নোয়ার সর্বোচ্চ গ্রেড।
সর্বোচ্চ।
এটা হচ্ছে নোয়া স্কোয়ার। এটার মডেল কত ভাই?
এটা 2020-এর মডেল,
এখনো পর্যন্ত এটা কত মডেল পর্যন্ত বাংলাদেশে এসেছে?
জাস্ট 21 পর্যন্ত আসছে। আমি এর আগে পাইছিলাম, আগের ভিডিওতে দিয়েছিলাম, হ্যাঁ 21 পর্যন্ত দিয়েছিলাম।
21 পর্যন্ত আসছে, মানে এটার আগে পরের মডেল পর্যন্ত জাস্ট বাংলাদেশে মানে 21 পর্যন্ত সর্বোচ্চ আসছে, তার মধ্যে এটা হচ্ছে 20।
21 কিন্তু অ্যাভেলেবেল আসে নাই, কিছু কিছু দুই একটা গাড়ি আসছে।
কিছু কিছু যদি কেউ নিয়ে আসতে চায় আপনাদের মাধ্যমে পারবে,
আর অ্যাভেলেবেল কিন্তু হ্যাঁ 20-এর গাড়ি কিন্তু অ্যাভেলেবেল আসছে।
আর কেউ যদি 21-এর গাড়ি নিয়ে আসতে চায় আপনাদের মাধ্যমে পারবে ইনশাল্লাহ।
যে 21-এর গাড়ি কিন্তু আমার কাছে আছে, আমি একটু দেখাই দিই। এই যে এটা হচ্ছে silver colour, non hybrid, non hybrid 21-এর কালার।
জি, non hybrid 21-এর একটা আছে আপনার এখানে, ইনশাল্লাহ এটা আর একটা ভিডিওতে দেখাই দিব।
জি অলরেডি আছে আমার কাছে,
আপনারা চাইলে আমাদের চ্যানেল পেজ থেকে ভিডিওটা দেখতে পারেন। আমরা এখন যে গাড়িটা দেখতেছি এটা পুরো কালারটা কি ব্ল্যাক?
ব্ল্যাক।
ব্ল্যাক কালারটা এখন অ্যাভেলেবেল আছে। এরপরে যদি অন্য কোনো কালার পছন্দ থাকে জাপান থেকেও নিয়ে আসতে পারে, পোর্ট থেকেও পছন্দ করে নিয়ে আসতে পারবে। সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করলেই তো হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
এই গাড়িটা তো আপনার ডুয়াল প্রজেকশন থাকতেছে, মানে ডুয়াল এডিটিভ প্রজেকশন, এই যে দর্শক।
হ্যাঁ
আর এটা হচ্ছে সম্পূর্ণ গ্রিলটা কিন্তু খুবই ডিফারেন্ট হয়ে থাকে, মানে এটা 19-এর পর থেকেই মানে গ্রিলটা আরো বেশি হাই গ্রেড করা হয়েছে, সহজ কথা যদি বলি।
আর এটা কিন্তু আপডেট, কিছু কিছু আপডেট আইছে এটা, যেহেতু এটা 20-এর মডেল, কিছু কিছু একটা আপডেট অবশ্যই আসছে এটার মধ্যে।
আর একটা বিষয় হচ্ছে এটার যে 360 ডিগ্রি ক্যামেরা অ্যাঙ্গেলটা, এটা আরো বেশি বেটার করা হয়েছে, ইভলভ করা হয়েছে। আর সেক্ষেত্রে দেখা গেছে রোড প্রেজেন্সে আপনি গাড়িটা নিয়ে আরো বেশি মানে ভালোভাবে ইউজ করতে পারবেন। সেই গাড়িটা যদি দামের দিক থেকে আসি, কত টাকা দাম আর ব্যাংক লোন সুবিধাটা বিষয় যদি আমাদের বলেন।
ব্যাংক লোন সুবিধা হলে অনেক ভাই আছে, দেখা যায় একসাথে 40-50 লক্ষ টাকা ইনভেস্ট করবে, এই মুহূর্তে তার কাছে এত টাকা নাই। হ্যাঁ দেখা যায় মাসে কিন্তু তার ইনকাম আছে অনেক, 1-1.5 লাখ 2 লাখ টাকা ইনকাম আছে, কিন্তু একসাথে 50 লক্ষ 40 লক্ষ টাকা ইনকাম করার তার অ্যাবিলিটি এই মুহূর্তে নাই, বা সে করবেও না, সে ব্যবসা করবে।
সোর্স আছে, বাট দেখা গেছে ব্যয় করার মতো সুযোগ নাই। জি জি,
তাদের জন্য একটা সুবিধা আছে, যেরকম এটা আমাকে ডাউন পেমেন্ট দিতে পারবেন মাত্র 12 লক্ষ টাকা।
12 লক্ষ টাকা,
12 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন। আর এটা মোট দাম হয়েছিল আপনার 42 লক্ষ টাকা। আর 30 লক্ষ টাকা আমি ব্যাংক লোন করে দিব, 5 বছরের জন্য 60 কিস্তিতে পরিশোধ করতে পারবে।
মানে প্রায় অলমোস্ট জি পরিশোধ করা যাবে।
জি
মানে বিষয়টা হচ্ছে এমন যে আপনার কাছে ক্যাশটা ক্যাশের জায়গায় থাকলো, আপনি কিছু টাকা ডাউন পেমেন্ট দিয়ে এখন গাড়িটা কিনে নিলেন, আর 4 বছর 5 বছর মেয়াদে আপনি যদি ব্যাংক লোনের মাধ্যমে কিস্তি লোন পরিশোধ করেন, তখন দেখা গেছে গাড়িটা অটোমেটিক আপনার নামে এসে গেছে।
জি আবার হ্যাঁ করতে পারবেন,
আর এখন যে টাকাটা আছে সেটা বিভিন্ন ব্যবসায়িক কাজে ব্যবহার করতে পারবে।
করতে পারবেন। আর বিশেষ করে লোক আরেকটা সুবিধা আছে, দেখা যায় আপনার যেই কিস্তির কথাটা, এটা হচ্ছিল ব্যাংক লোন হবে। আর যদি আপনি মনে করেন 12 লক্ষ টাকা দিবেন না, অ্যামাউন্ট আরও বাড়াই দিবেন, তাহলে আপনার মাস শেষে কিন্তু কিস্তিটা কম আসবে।
কম আসবে ইনশাল্লাহ। মানে দেখা গেছে আপনি 42 টাকার গাড়ি 20 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেন, তাহলে মাত্র 22 লাখ টাকা লোন টানতে হচ্ছে।
যত ডাউন পেমেন্টটা আপনি বেশি দিবেন, কিস্তিটা আপনার কম আসবে। হ্যাঁ, 22 লাখ টাকা আপনি 46,000 টাকার মতো সামথিং কিস্তি আসবে।
জি, আবার সেই কিস্তিটা আবার মেয়াদি আছে, 3 বছর মেয়াদি করা যায়, 4 বছর মেয়াদি করা যায়, 5 বছর মেয়াদি করা যায়, মানে 3 ধরনের সময় স্কেডিউল দেওয়া সম্ভব।
4 বছর আছে, 5 বছর আছে। জি, আবার অনেক সময় দেখা যায় আপনার এখন এই মুহূর্তে আপনার একসাথে এত টাকা নাই, 2 মাস 6 মাস পরে আপনার টাকা আসবে, তখন আপনি চাইলে 6 মাস পরও আপনি ফুল টাকা পেড করে আপনি পরিশোধ করতে পারবেন।
জি, মানে সেক্ষেত্রে আর 5 বছর ওয়েট করতে হবে না বা 4 বছর ওয়েট করতে হবে না, দিতে হবে না, ওটা দ্রুত দিলে কম ইন্টারেস্টেই কাজটা শেষ করা যায়।
5 বছর ওয়েট করতে হবে না, 5 বছর ইন্টারেস্টও আপনার দিতে হবে না, শেষ করতে পারবেন।
এরপরে আমরা দেখতে পাচ্ছি দুইটা গাড়ি, এক কথা যদি বলি দুইটাই কিন্তু খুবই চমৎকার গাড়ি, দুইটি করোলা ক্রস।
আজকে কিন্তু দুইটাই আছে করোলা ক্রস, একটা 21-এর মডেল, একটা 22-এর মডেল।
কালারটা হচ্ছে একটা হচ্ছে যে পাল কালার, আর একটা হচ্ছে, এটা কি রেড ওয়ান কালার না শুধু red?
পাল কালার, এটা কিন্তু পাল কালার, এটা red and colour, red and colour.
Red one colour. আচ্ছা, পাল কালার এটা মডেল কত?
এটা হচ্ছে 2021-এর মডেল, 21-এর মডেল করোলা ক্রস।
21-এর মডেলের টয়োটা করোলা ক্রস,
এটা কিন্তু বডি কিট সহ আসছে, এটা
মানে জাপানি অরিজিনাল বডি কিটটা সহ এসেছে।
অরিজিনাল বডি কিট সহ।
এখানে কিন্তু আলাদা করে বাংলাদেশে কোনো কাজ হওয়ার মানে প্রশ্নই আসে না। আপনি অকশন শিট থেকে শুরু করে সব ধরনের ডকুমেন্ট চেক দিতে পারবেন। আর আমার কথা হচ্ছে ভাই, গাড়িগুলো যদি কেউ নিতে চায় কিভাবে নিবে সে বিষয়ে একটা ছোট্ট ধারণা দিয়ে দাও।
এগুলা দেখা যায় আমাকে ডাউন পেমেন্টের টাকাগুলো দিবেন, বাদ বাকি যে টাকাটা আমি ডাউন পেমেন্ট দিই, যেরকম এটা সাপোজ ডাউন পেমেন্ট 15 লক্ষ টাকা, আর এটা মোট দাম হচ্ছে 48,50,000 টাকা।
জি জি,
বাদ বাকি যে টাকাটা থাকবে ওই টাকাটা আমি 60 কিস্তিতে ব্যাংক লোনের মাধ্যমে করে দিব, আপনি আস্তে আস্তে পরিশোধ করতে পারবেন।
মানে বিষয় হচ্ছে আপনাদেরকে ব্যাংক পরিশোধ করে দিচ্ছে, আর তারা যেই টাকাটা বাকি রাখছে সেটা তারা ব্যাংকের মাধ্যমে পরিশোধ
জি, আস্তে আস্তে সেই টাকাটা পরিশোধ করতে পারবেন।
করতে পারবে। আমরা এই 21-এর গাড়িটা যদি দামের দিকে আসি কত টাকা পড়বে?
এটার মোট দাম হয়েছিল আপনার 48 লক্ষ টাকা, আর এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন।
15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট থাকবে ইনশাল্লাহ। এই পাশে দেখতে পাচ্ছি আরো একটা করোলা ক্রস আছে, এটা হচ্ছে আরো একটু আপডেট ভার্সন যদি বলি আমি, আপনারা লুকসটা দেখলেই বুঝবেন।
22-এর মডেল আপডেট।
এই গাড়িটার সামনের দিকের লুকসটা দেখেন আর এই গাড়িটার সামনের দিকের লুকসটা দেখেন, এটার যে মেইন হেডলাইটটা সেটা কিন্তু আরো বেশি ভিভিড করেছে, সামনের দিকটা আরেকটু বেশি ডিজাইন করেছে, এবং এটাও কিন্তু কিট সহ এসেছে।
এটা কিন্তু বডি কিট নাই, ওটা কিন্তু মডেস্টার বডি কিট আছে,
এটা কিন্তু আলাদা করে বডি কিট করা হলো, এটা হচ্ছে অরিজিনাল যে শেপটা সেটাই, এবং এটার মধ্যেও কিন্তু কিট করা রয়েছে।
ওটাই আসছে
এটা হচ্ছে অরিজিনাল কিট, সো আপনারা কিন্তু দেখে নিতে পারেন ইনশাল্লাহ। আচ্ছা ভাই, এটা মডেল কত ছিল?
2022-এর।
22-এর মডেল গাড়ি, এবং এটা এই গাড়িগুলোর অকশন গ্রেড অ্যাভারেজ কিরকম আসে? 4, 4.5 এরকম আসে?
এগুলো 4.5 আসছে, আমার কাছে অপশন শিট আছে, চাইলেও আপনি চেক করে নিতে পারবেন। এমনি কি যদি মনে করেন যে নতুন গাড়ি আপনি অ্যানালাইজ করে নেবেন নামানা র্যাক্স থেকে, তাহলে আপনি সেটাও করতে নিতে পারবেন।
জি জি, মানে যে কোনো ধরনের সুযোগ সুবিধা কেউ যদি নিতে চায় সে বিষয়ে ডিসকাস করার মতো সুযোগ আপনার সাথে আছে।
ও হ্যাঁ, ওটাও করে নিতে পারবেন।
আর ফোন নাম্বার তো দিয়ে দিয়েছি ইনশাল্লাহ, সবসময় খোলা আছে, অনলাইন অফলাইন দুই জায়গায় যোগাযোগ করা যাবে।
জি,
এটার দাম কত থাকবে
এটার দাম পড়বে লোক আপনার 49 লাখ, আর ডাউন পেমেন্ট দিতে পারবেন 16 লক্ষ টাকা।
আর ডাউন পেমেন্ট কত? আরও একবার জানতে চাই যে নাহিদ ট্রেডার্সের দর্শকরা কিভাবে কোথায় আসবে?
জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা রামপুরা ব্রিজের ঢালেই আফতাবনগর। আর এখানে একটা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটি গেট দা ঢুকলেই আফতাবনগর মেইন রোডে ঢুকবেন, B block main road, Nahid terrace.
So ধন্যবাদ সুমন ভাই। একটা কথা লাস্ট বলতে চাই, আপনি টয়োটা বা জাপানি যে কোনো ধরনের গাড়ি যদি অর্ডার করে অথবা পোর্ট থেকে নিতে চান অথবা শোরুম থেকে নিতে চান, একটা কথাই বলতে চাই, নাইট রাইডার্সে চলে আসবেন, চলে আসবেন আফতাবনগর, চলে আসবেন সুমন ভাইয়ের কাছে। ভাইকে বিদায় জানাচ্ছি, বিদায় জানাচ্ছি দর্শকদেরও।
জি
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।